বারাপাড়া ইউনিয়ন আমার জন্মস্থান, আমার বাড়ি পরানপুর। কাগজে পত্রে এটাকে বলে লোলবাড়িয়া, লোলবাড়িয়ার দক্ষিণ অংশকে বলে পরানপুর। এখানে হলো বিজুপুর স্কুল। আমি এই স্কুলে লেখাপড়া করেছি। সুতরাং আজকের এই বাজারে গণসংযোগে এসে আশেপাশে গ্রামের আমার সমবয়সী যারা আছে অথবা আমার থেকে একটু সিনিয়র জুনিয়র যারা আছে, এরা সবাই আমরা একই স্কুলের ছাত্র। অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। একটা জিনিস যেটা, সেটা হলো এই বারাপাড়ার কোনো ইতিহাস নাই। এই অর্থে অন্য অন্য ইউনিয়নে আমরা মেম্বার অফ পার্লামেন্ট তৈরি করেছি ভোট দিয়ে। সবারই একই কথা, ভাই একটা সুযোগ হয়ে গেছে, আমরা আমাদের বারাপাড়া ইউনিয়নের একটা ইতিহাস তৈরি করতে চাই। দ্বিতীয়ত, এরা আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ছোটকাল থেকে একসাথে বড় হওয়া মানুষ, তারা আমার সম্পর্কে ভালো করে জানে। তারা একটা জিনিসই বলছে, এই মুহূর্তে প্রয়োজন আপনার, এই কুমিল্লা থেকে বা এই অঞ্চল থেকে প্রতিহিংসা রাজনীতি এই এলাকাটাকে ধ্বংস করে ফেলছে। এই প্রতিহিংসা থেকে মুক্ত করতে পারবেন শুধু আপনি। আপনাকে আমরা চাই, আপনি আর এখানে আসতে হবে না, আপনি অন্যখানে করেন, এটা তো আপনার ঘর। এবং সবাই একই কথা, ভাই কোদাল তো বুকের দিকে টানে, আমরা যদি ভোটই দেই এটা আপনাকেই দেবো, এটাই স্বাভাবিক। সুতরাং আমি প্রচণ্ডভাবে আশাবাদী। আমিও সবাইকে বলছি, ভাই এটা আমার ইউনিয়ন, এত বড় নির্বাচনী এলাকা, আমাকে হয়তো অনেকবার এখানে ঘোরা সম্ভব হবে না, হয়তো নির্বাচনের সব কিছু রেডি হওয়ার পরে হয়তো আর একটা জনসভা বা উঠান বৈঠক যেটাকে বলে, এটা হয়তো করতে পারবো। আমি প্রচণ্ডভাবে আশাবাদী এই বারাপাড়া ইউনিয়নের মানুষ দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাকে ভোট দেবে, কারণ তারা চায় বারাপাড়ার একটা ঐতিহ্য হোক, বারাপাড়ার একটা ইতিহাস হোক, এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে আমার দ্বারা এই প্রতিহিংসা রাজনীতি বন্ধ করা সম্ভব। আমি চাঁদাবাজির রাজনীতি করি না, আমি অন্যায়কে প্রশ্রয় দেই না, আমি টেন্ডারবাজির রাজনীতি করি না, আমি কোথাও থেকে অনৈতিকভাবে অর্থ উপার্জনের জন্য রাজনৈতিক মাঠে আমি না, কারণ তারা আমাকে সেই ছোটকাল থেকে চিনে। ওইটাই আমি বলেছি, আপনারা আমাকে চিনেন, আপনারা যদি মনে করেন আমাকে ভোট দিলে আপনাদের এই অন্যায়গুলি থেকে মুক্ত করা আমার পক্ষে সম্ভব হবে, আমাকে আপনারা সহযোগিতা করেন। এবং প্রত্যেকটা লোক আপনারা আমার সাথে যদি থেকে থাকেন তাহলে দেখবেন যে বয়স্ক মানুষ টান দিয়ে ধরে জড়ায় ধরছে, ইয়াসিন ভাই খুঁজতেছিলাম, শুনছি আপনি দাঁড়াইছেন। এই হলো এখনকার চিত্র। আমি প্রচণ্ডভাবে আশাবাদী, আলহামদুলিল্লাহ।